এই রবিউল মাসে মূর্খরাই ঝগড়া বিবাদ করে। ফের রবিউল মাসে উম্মাহের কাজ হচ্ছে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে বা সিরাতুত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে আল্লাহর হাবিবের মিলাদ ও সিরাতের আলোচনা করা। ঠিক না? কোনো সমস্যা নাই। মিলাদ জার আমাদের দেশে ফেরকা বন্দির কারণে বুঝলেন এক দল আর এক দলকে ঘায়েল বা পরাজিত করতে যে শতter বিরোধিতা করে। এটা হচ্ছে আমাদের পারস্পরিক দ্বন্দ্ব সংঘাত। দিন দিন বেড়ে যাবার বড় একটি কারণ রাসূলুল্লাহর সিরাতের এমন একটা কিতাব দেখাতে পারবেন যা শুরু মিলাদ দিয়ে হয় নাই নাই তো আল্লাহর হাবিবের সিরাতের উপর কিতাব লিখতে গিয়ে প্রথমেই মহাদিসগণ রাসূলুল্লাহর মিলাদের আলোচনা করছেন জন্মবৃত্তান্ত যেহেতু সারা বছরই আমরা সিরাতের মাহফিল সিরাতের ব্যানারে মাহফিল করি রবিউল মাসটা যেহেতু মিলাদের মাস এই সময় মিলাদের নবী ব্যানারে মাহফিল করাটাই তো অধিক সবের কাজ এবং যুক্তিযুক্ত বিষয় ঠিক না তাল্লার প্রতিটা সৃষ্টি এক একটা কি আলাম সুহান আল্লাহ আল্লাহ হচ্ছেন রব্বুল আলমী হুজুর হচ্ছেন রাহমাতুল্লিল আলম সুহান আল্লাহ এই যে আপনি বসবাস করছেন এটা ছোট্ট একটা পৃথিবী হ্যাঁ সোলার সিস্টেমে একটা লিটল প্ল্যানেট ছোট্ট একটা গ্রহ ঠিক নামে না এখনো পৃথিবীর বিজ্ঞানের পক্ষে আবিষ্কার করা সম্ভব হয়েছে রাশিয়ার বিস্তীর্ণ ভূখণ্ডে এমন জায়গা আছে যা স্যাটেলাইটে ধরা পড়ে না অ্যামাজন জঙ্গলে এমন জায়গা আছে বিজ্ঞান এখনো যেতে পারে নাই উত্তর মেরু দক্ষিণ মেরুতে এমন অনেক জায়গা আছে বিজ্ঞান আবিষ্কার করতে পারে নাই পেরেছে বিশাল পৃথিবী তার থেকে তেরো লক্ষ গুণ বড় হচ্ছে সূর্যটা সূর্য হচ্ছে গ্যালাক্সিতে বিলিয়ন বিলিয়ন নক্ষত্রের মধ্যে একটা ছোট্ট নক্ষত্র তাই পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় এই পৃথিবী থেকে প্রায় পনেরো কোটি কিলোমিটার দূরে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আলোর গতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল সেই দৃষ্টিতে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে টাইম লাগে আট মিনিট বিশ সেকেন্ড কতক্ষণ সূর্যের মতো বিলিয়ন বিলিয়ন নক্ষত্র তারকা নিয়ে আল্লাহ সৃষ্টি করছেন একটা গ্যালাক্সি বুঝতে পারছেন এর মধ্যে আরো বহু কিছু আছে গ্যালাক্সিগুলোর মাঝখানে বহু কিছু আছে মিল্ক আপনার ব্ল্যাক হোল আছে কৃষ্ণ গহ্বর এত বিশাল বিশাল তারকা পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় বিশ লক্ষ গুণ বড় এগুলো যখন আপনার কৃষ্ণ গহবরে ঢুকে যায় তখন এগুলো সব চুষে ফেলে কৃষ্ণ গহ্বর তারকার মৃত্যু ঘটে কি ঘটে বিজ্ঞান এটা আবিষ্কার করেছে উনিশশো সালের পরে আর সূরা ওয়াকিয়াতে আল্লাহ কোরআনে বলে রেখেছেন চোদ্দ শত বছরেরও আগে একদিন সূরা ওয়াকিয়া পড়তে যে আমার চোখ একটা পড়ে গেছে আল্লাহ বলেন লা ওক্সিমু ডি আমি কসম করি নক্ষত্রসমূহ পতিত হবার স্থানের অর্থাৎ নক্ষত্রগুলো যেখানে যে অস্তিত্ব হারায় ফেলে ওটা হচ্ছে মাওয়াকিউন নুজুম সেটা হাজার বছর পর বিজ্ঞান বলছি কৃষ্ণ গহ্বর বা ব্ল্যাক হোল এজন্য সবসময়ে অবিশ্বাসী সংশয়বাদী নাস্তিকদেরকে বলি বিজ্ঞান দিয়া কোরআন দেখতে এসো না কোরআন দিয়া বিজ্ঞান দেখো ঠিক এরকম বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি আল্লাহ সৃষ্টি করে রেখে দিয়েছেন মহাশূন্য এই সব কিছুর উপরে প্রথম আকাশ জমিন থেকে প্রথম আকাশ যেতে পাঁচশো বছরের দূরত্বের পথ কত কি দিয়ে ঘোরা না উঠে না হেঁটে মহাকের মতে আলোর গতিতে কিসের গতিতে আলো এক সেকেন্ডে যায় এক লক্ষ ছিয়াশি হাজার মাইল ষাট সেকেন্ডের এক মিনিটে ষাট মিনিটের এক ঘন্টায় চব্বিশ ঘন্টার একদিনে তিরিশ দিনের এক মাসে বারো মাসের এক বছরে আলো যত দূরে যায় তাকে বলা হয় কি বলা হয় তা আলো কি প্রথম আকাশে যেতে লাগবে পাঁচশো আলোক তারপর দ্বিতীয় আকাশ তারপর তৃতীয় তারপর চতুর্থ তারপর পঞ্চম তারপর ষষ্ঠ তারপর সপ্তম তারপর সিদরাতুল মুন্তাহা। তারপরে লামাকান তারপরে লাজামান তারপরে নূরের পর্দা সত্তর হাজার নূরের পর্দার উপরে আমার আল্লাহর আরশে আজিম সেই আরশে আজিম থেকে জমিন জমিন থেকে তাহতা সারা পর্যন্ত সবটা আলামিন আল্লাহ হচ্ছেন সবটার রব হুজুর এসেছেন সবটার জন্য রহমত হিসেবে রবুল আলামিন ঘোষণা করেছেন আপন হাবিবের কথা রাহমাতুল্লি কোরান হচ্ছে রাহমতুল্লি ইন্না রহমত নবীকে আও শাওমিন রাহমাতিল কোরআন কোরানের রহমত থেকে রসুল্লাহ রহমত ব্যাপক এটা কি ব্যাখ্যা মূলক কথা না হুকুমমূলক কথা কথা বলেন আল্লাহ বলেছেন এখানে ব্যাখার সুযোগ নাই আল্লাহ বলেছেন কোরআনের কথা রাহমাতুল্লিল মুসলিম আর হুজুরের কথা বলেছেন রাহমাতুল্লিল আলামিন রাহমাতুল্লিল মুসলিম এসেছে লাইলাতুল কাদ্রে এই জন্য লাইলাতুল কাদার এক হাজার মাসের চুত্তম আর লাইলাতুল কাদ্রের কারণে পুরা রমজান মাস শ্রেষ্ঠত্ব লাভ করেছে আর রাহমাতুল্লিল আলামিন এসেছেন দেড় হাজার বছর আগে রবিউলের বারো তারিখে সেজন্য লাইলাতু মাওলিদুল মুস্তাফা লাইলাতুল কদর থেকেও দামি হয়ে গেছে সেজন্য লাইলাতু মাওলিদুল মুস্তাফার খাতিরে পুরো রবিউল আউয়াল সর্বশ্রেষ্ঠ মাসের মর্যাদা লাভ করেছে আবারো বলছি ফতোয়ার দৃষ্টিকোণ থেকে কথা যতটুকু যুক্তি যুক্ত তাকওয়ার দৃষ্টিকোণ থেকে আরো অধিক যুক্তি যুক্ত এটাই আরেফুন মুতাসাব্বিফুন রব্বানিয়ুনদের বক্তব্য

ঠিক না কোনো সমস্যা নাই মিলাজ্জার সিরাত্তার আমাদের দেশে ফেরকা বন্দির কারণে বুঝলেন একদল আর একদলকে ঘায়াল বা পরাজিত করতে যে সত্যের বিরোধিতা করে এটা হচ্ছে আমাদের পারস্পরিক দ্বন্দ্ব সংঘাত দিন দিন বেড়ে যাবার বড় একটি কারণ আরে ভাই আলহামদুলিল্লাহ আমাদেরকে মানুষ সিরাতুল নবী সাল্লাল্লাহু আলাইহি ফিলে দাওয়াত করছে আমরা সাদরে যাচ্ছি মিরাদুল নবী সাল্লাল্লাহু আলাইহি যাচ্ছি নিজেরা পালন করি কারণ মিলাদ যার সিরাত রাসূলুল্লাহর সিরাতের এমন একটা কিতাব দেখাতে পারবেন যা শুরু মিলাদ দিয়ে হয় নাই কথা বলেন নাই তো আল্লাহর হাবিবের সিরাতের উপর কিতাব লিখতে যে প্রথমেই মুসা মুহাদ্দিস মুফাস মুহাদ্দিসগণ রাসূলের মিলাদের আলোচনা করছেন জন্ম বৃত্তান্ত সুবহানাল্লাহ যত সারা বছরই আমরা সিরাতের মাহফিল সিরাতের ব্যানারে মাহফিল করি রবিউল মাসটা যেহেতু মিলাদের মাস এই সময় মিলাদের জন্য ব্যানারে মাহফিল করাটাই তো অধিক সোয়াবের কাজ এবং যুক্তিযুক্ত বিষয় ঠিক কি না একটি বিষয় নিয়ে আমাদের ভাই বন্ধুগণ প্রশ্ন করেন ঈদ তো দুইটাই ঈদাদ এই ঈদ কোন ঈদ দেখুন পারিভাষিক অর্থে ঈদ দুইটাই ঈদুল ফিত্র ঈদুল আজহা লগাতি বা শাব্দিক অর্থে জুমার দিনকে ঈদের দিন বলা হয়েছে আরাফার দিনকে ঈদের দিন বলা হয়েছে ঈদ শব্দের ব্যাখ্যায় বাদ্রুদ্দি আইনি উমদাতুল কারিতে লেখেন আসুরুল আদ যে আনন্দটা বারবার মনে জাগে তাকে বলা হয় কি ঈদ তার বহু বচন আয়াদ এখন ঈদ উল ফিতর ঈদ উল আজহা ছাড়াও ঈদ আছে কিনা মানে যে ঘটনা ঘটে একবার কিন্তু আনন্দ লাগে বারবার তাকে কি বলা হয় সহি বুখারীতে একটি হাদিস আসছে حضرت عمر بن الخطاب رضي الله تعالى عنه تك عن عمر بن الخطاب ان رجلا من اليهود قال له يا امير المؤمنين آية في كتابكم تقرؤونها لو علينا معشر اليهود نزلت لَتَخْذْنَا ذلك اليوم عيدا بخاري شبر حديث 45 نمبر حديث سعودي عربية چھاپ جدا হাজরত ওমর ইবনে খাত্তাব এক ইহুদি একদিন বললেন বুখারী শরীফে ইহুদির নামটা আসে নাই তিরমিজি শরীফে রা নামটা আসে নাই আহমদ বিন হাম্বল তার নামটা উল্লেখ করেছেন সে ছিল মদিনা মুনাওয়ারায় ইহুদীদের সবচেয়ে বড় আলেম কাবুল আহবার কিনা পরবর্তীতে হযরত ওমরের কাছে সে ইবান এনে মুসলমান হয়ে গেছে ছিল ছিল থাকা অবস্থায় বললেন আমিরুল মুমিনিন আপনাদের কোরআনে একটা আয়াত আছে আপনারা পড়েন ওই রকম একটা আয়াত যদি আমাদের ইহুদি জাতির উপর নাজিল হতো খুশির আতিশয্যে আয়াত নাজিলের দিনটাকে আমরা ঈদের দিন বানাইতাম খাতাব কি বলছেন যে না আমাদের তো দুইটাই আর ঈদ বানানোর সুযোগ নাই নাকি اي أيوة ايه؟ كون ايه؟ قال اليوم اكملت لكم دينكم واتممت عليكم نعمتي ورضيت لكم الاسلام دين اي آيات هزت قد عرفنا ذلك اليوم والمكان الذي نزلت فيه على النبي صلى الله عليه وسلم وهو قائم بعرفة يوم جمعه বোঝা যাচ্ছে দুই ঈদ ছাড়াও ঈদ হতে পারে আছে কিনা আরেকটা হাদিস এসছে ভিন্ন শব্দে তকসি খাস এনে কথা বুঝতে পারছেন এখানেও হজরত আবদুল্লা ইবনো হজরত থেকে বর্ণিত

হাজাদ ওমর ইবুল খাতাফকে বললেন হুজুর আপনারা কোরআন শরীফ একটা আয়াত করেন এরকম আয়াত যদি নাজিল হতো আমাদের নবী মুসার উপর আয়াত নাজিলের দিন কি ঈদের দিন বানাইতাম কিসের দিন ঈদের দিন বানাতাম তিনি বললেন সেটা কোন আয়াত কথা বুঝতেছেন ক আলা আলী অ মাকমাল তলাকুম দি নাকুম মহাকম তো আনাইকুম নেক নাতি ওরদি তোলাকুম আ ইসলামা দি না ফাকালা ও إني لا اليوم الذي نزلت فيه والمكان الذي نزلت فيه نزلت على رسول الله صلى الله عليه وسلم بأرافات في يوم الجمعة. حضرات عمر بن الخطاب بالين. اي إيه آيات الله الحبيب محمد صلى الله عليه وسلم ورُبَّع كُتَّاهِ، كَانَ نَزِلَهُ يَجْمَرَتُ جَنِيٍّ. الله الحبيب محمد صلى الله عليه وسلم আরাফার ময়দানে উপস্থিত ছিলেন দিনটা ছিল জুমার দিন কিসের দিন এরপরে রায়েতের মধ্যে আরো এসেছে আশারা উমারু ইলা দালাইকাল ইয়োমি ইয়োমি না এই কথা দিয়ে হযরত এটাই প্রমাণ করতে চেয়েছেন এই আয়া যেই দিন নাজিল হয়েছে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি উপর সেই দিনটা আমাদের ঈদের দিন অথবা আলাদা ঈদের দিন বানাবার কোন সুযোগ দুই ঈদ ছাড়াও ঈদ আছে না নাই আরেকটা রেওয়ায়ত এটাও তাফসির খাজানার মধ্যে এসেছে ওয়ান ইবনে আব্বাসিন আন্নাহু ক্বারা আল قرأ اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا وعنده يهودي فقال لو نزلت هذه الآية علينا لاتخذناها عيدا فقال ابن عباس رضي الله تعالى عنهما فإنها نزلت في يوم عيدين في يوم جمعة ويوم عرفة حزت আব্দুল আব নাবা সাদিয়াল্লাহু তালা হুমা তিনি বলেন ওনাকে বলা হলো আলী ও মাহমাল তুলকুম দীন আহকুম মহাত্মাম ত আলিকুম নেহ মাতি ওরদী তুলকুম ইসলাম আ দি নাহ এ আয়তের ব্যাপার তিনি যখন তিলাওত করলেন ওই যে একই রকম বর্ণনা একই হুতি বলল হুজুর এই আয়াতটা যদি আমাদের নবী মূসার ওপর নাজিল হতো তাহলে আমরা আয়াত নাজিলের দিনটাকে ঈদের দিন বানাতাম আবদুল্লাহ আব্বাস বললেন এই আয়াতটা তো দুই ঈদের দিন নাজিল হয়েছে আর তো ঈদের দিন বানাবার দরকার নাই তিনটা ছিল জুমার দিন দিনটা ছিল তাহলে এই হাদিস থেকে বোঝা যাচ্ছে দুই ঈদ ছাড়াও ঈদ আচ্ছা তাহলে ঈদ অর্থ কি আর আয়েদ যে আনন্দটা বারবার জাগে তাকে কি বলা হয় তাকে কি বলা হয় এটার একটা সংজ্ঞা আমি এইভাবে দিয়ে থাকি যে ঘটনা ঘটে একবার মনে পড়ে বারে বার মনে পড়ে যতবার আনন্দ লাগে ততবার তাকে বলা হয় ঈদ যে ঘটনা ঘটে একবার মনে পড়ে বারে বার মনে পড়ে যতবার আনন্দ লাগে তাকে বলা হয় মুসালবি নবী লোকবল নিয়ে সমুদ্র পাড়ি দিয়েছিলেন কয়দিন একদিন কিন্তু সুক্রিয়া হিসেবে প্রত্যেক আশুরার দিন তিনি রোজা রাখতেন ঘটনা ঘুরছিল কয়বার আনন্দ আর সুক্রিয়া বারেবার ঠিক কিনা আদম আলাহ ইসলামকে আল্লাহ সৃষ্টি করেছেন অনেক মুহাসির মতো জুমুয়ার দিন এজন্য জুমুয়ার এত মর্যাদা আদমকে তাল একবারই বানাইছেন কিন্তু ঘটনা ঘটছে একবার মনে পড়ে। আল্লার আশির নাবী মোহাম্মদ সাল্লাল্লাহ র ইহুসাল্লাম দেড় হাজার বৎসর আগে মাক্কাতুল মোকাররমায় হাযরত মা আমিনার নুরময় রেহেম থেকে তাশীফ নিয়ে এসেছেন দেড় হাজার বৎসর আগে রবুল আউবালের বারো তারিখ সুবেহে সাদেকের সময় সেরাতটাকে বলা হয় লাইলাতু মৌলিদীল মুস্তাফা প্রতি বছর রবি মাস আসলেই দেড় হাজার বছর আগে সেই লাইলাতু মৌলিদিল মুস্তাফার কথা মনে আসলে মমিনদের হৃদয়ে আনন্দের হিল্লোল বয়ে যায় তা প্রকাশ করার জন্য তারা যদি শুরিয়তের দায়রার মধ্যে থেকে মিলাদ মাহফিল করে আল্লাহর হাবিবের মিলাদের আলোচনা করে বা সিরাত থেকে আলোচনা করে জিকির ফিকির করে হামদনাথ পরে

এবং এই মাসে আমাদের শপথ নিতে হবে নতুন করে কিছু সুন্নতের আমল চালু করার পারবেন না কথা বলেন যেন এই মাসে আল্লাহ তার হাবিব মোহাম্মদ সাল্লাহ আসলামের এস্ট মহাব্বতে আমাদের অন্তরগুলো ভরপুর করে দেন বলেন আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাহ আসলামের মিলাদের ব্যানারে মাহফিল হবে এটাও যেমন সহবের কাজ ওনার সিরাতের ব্যানারও মাফিল হতে পারে এটাও সহবের কাজ কারণ মিলাদ যার সিরাত তার মনে থাকবে এ নিয়ে ঝগড়া করা কিংবা একটি আমল করে আরেকটিকে আমল না করা বা ছেড়ে দেবার কোনো সুযোগ নাই